কালেকশন আসছে ভাই, আছে
আইটেম থাকবে বেশিরভাগ আপনার লাইফ জ্যাকেট এবং রেইনকোট 50 টাকা।
একদম বলে দিই 320 টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার করা যাবে।
আর এটা হলো বড় সাইজ আছে দেখেন, 60 কেজি বেশি নিবে আরো।
আর 60 কেজি পর্যন্ত ওয়েট নেবে। পড়বে 400 টাকা করে।
পাইকারি পাইকারি
অ্যাভেলেবেল নিতে পারবেন। আপনার প্রয়োজন হলে স্ক্রিনশট করে ওনার নাম্বারে পাঠিয়ে দিবেন। এই যে একটা প্যান্ট একটা শার্ট 1000 টাকা। যাদের রেইনকোট প্রয়োজন তারা চাইলে নিতে পারেন অনলাইনের মাধ্যমে। একটা প্যান্ট একটা শার্ট
একদম 800, 200 টাকা,
এটা 200 টাকা,
এটা 1200 টাকা।
1200 টাকা। কালার অ্যাভেলেবেল পাবেন এবং বিভিন্ন প্রাইজের রেইনকোট এখান থেকে নিতে পারবেন।
এটা প্যান্টের এটা পড়বে আপনার 800 টাকা।
এটাও 800 টাকা।
জাহাজের এটা রাশিয়ান মাল,
রাশিয়ান জাহাজের
এটা অ্যাভেলেবেল দিয়ে দাও 900, প্যান্ট শার্ট
প্রতিটা রেইনকোটের সাথে একটা প্যান্ট সহ এই রেইনকোটটা পাচ্ছেন 300 টাকা।
350,
শুধুমাত্র 900, 300, 800, 1100, 1200 এরকম প্রাইজের মধ্যে নিতে 1000 টাকা দিয়ে সবগুলা
200, হ্যাঁ সবগুলো দিয়ে দিব। 100 টাকা, 400 টাকা, 400।
যাদের লাগে তারা নিতে পারেন। কত? 400 টাকা।
হ্যাঁ অরিজিনাল জাহাজের এগুলো আপনার যার 500 টাকা করে,
এটা 500 টাকা করে, পার পিস 100 টাকা।
সবগুলো নিলে কমা লাগবে।
সবগুলো নিলে আরো কমে রাখবেন ভাই। চশমাগুলো নিতে পারবেন পার পিস 50 টাকা করে। চশমা পার পিস 50 টাকা।
550 টাকা।
এখানে অনেকগুলো আছে।
এটা হলো তাপমাত্রা 50 টাকা, 100 টাকা।
100 টাকা করে পার পিস, 100 টাকা করে।
এগুলো 100 টাকা, 100 টাকা, 50 টাকা,
হ্যান্ড স্যানিটাইজার কত করে? এটা 100 টাকা করে, 50 টাকা পার পিস।
200 টাকা, 200 টাকা,
200 টাকা, 200 টাকা পার পিস। এগুলো হলো ফিল্টার 50 টাকা।
50 টাকা, 100 টাকা,
এক পিস 100 টাকা, 3 প্যাকেট 300 টাকা করে।
50 টাকা পার পিস।
800 টাকা করে সেভিং বক্স।
অনেক আছে বড় সাইজ
তেরপাল প্রয়োজন বৃষ্টির জন্য তেরপাল নিতে পারবেন। বাতাস কিনতে হেভি। এটার প্রাইস কত রাখবেন?
2500 টাকা।
2500 টাকা।
আপনার 4500 টাকা করে, আর দুটা পড়বে আপনার 4000 টাকা করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম চট্টগ্রাম ভাটিয়ারিতে ভাইরাল সাইফুল ভাইয়ের দোকানে, সায়েম অ্যান্ড সোয়াম এন্টারপ্রাইজ, যেটির লোকেশন সোনারগাঁ ফিলিং স্টেশনের ঠিক অপোজিট পাশে, রাস্তার অপর পাশে, মসজিদ মার্কেট বলে অনেকে এটাকে। এছাড়া ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই পণ্যগুলি ক্রয় করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওর মেইন আকর্ষণ হবে রেইনকোট, বাচ্চাদের লাইফ জ্যাকেট, বিভিন্ন রকম রেইনকোট দেখতে পাবেন এখানে আজকে। ছোট বড় বিভিন্ন ডিজাইনের রেইনকোট, বিভিন্ন কাপড়ের রেইনকোট, বাচ্চাদের লাইফ জ্যাকেট আছে এখানে। এগুলো খুব আকর্ষণীয়, যেটি খুব স্বল্প মূল্যে আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন।
সো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি না টেনে। আর আপনারা যদি আমার চ্যানেলে এখন নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। এই দোকানটিতে ভ্যারাইটিস রকমের ইলেকট্রনিক্স এবং অকশনের পণ্য আপনারা কিনতে পারবেন। দোকানটি থেকে হেলমেট দেখতে পাবেন। এখানে আমি অল্প অল্প কিছু কিছু পণ্যের নাম বলে দিচ্ছি, আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখলে সম্পূর্ণ পণ্যগুলোর বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
অনেক।
ভালো ভালো কালেকশন আসছে ভাই, কিছু নতুন নতুন কালেকশন আছে
আচ্ছা, আজকের আইটেম থাকবে বেশিরভাগ আপনার লাইফ জ্যাকেট এবং রেইনকোট। লাইফ জ্যাকেট গুলো প্রাইস কত রাখবেন?
ভাই। এটা ছোট সাইজ, এটা হলে 5 কেজি থেকে আপনার 20 কেজি পর্যন্ত ইউজ করতে পারবে।
ছোট সাইজ, ওয়েট নেবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে আপনার 350 টাকা ভাই, একদম বলে দিই 320 টাকা, 320 টাকা অ্যাভেলেবেল নিতে পারবে, অ্যাভেলেবেল।
350 টাকা। হ্যাঁ, একদম 320 টাকা। লাইফ জ্যাকেট একদম 320 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার করা যাবে।
আর এটা হলো বড় সাইজ,
আচ্ছা, এটা হলো বিগ সাইজ,
এটা বড় সাইজ আপনার লেখা আছে দেখেন, 60 কেজি বেশি নিবে আরো।
এটা আপনার 60 কেজি পর্যন্ত ওয়েট নেবে। আচ্ছা আচ্ছা, ওভার 60 কেজি। হ্যাঁ,
এটা পড়বে 700 টাকা
এটার প্রাইস পড়বে 400 টাকা করে, অ্যাভেলেবেল নিতে পারবেন।
পাইকারি, পাইকারি। বিভিন্ন কালার আছে দেখেন আপনি, লাভারের মাল, লাভারের মাল সেরকম মাল দেখেন।
রেইনকোট বিভিন্ন কালারের মধ্যে আছে, একদম লাভারের।
লাভারের স্ক্রিনশট দিবেন,
শুধুমাত্র আপনার প্রয়োজন হলে স্ক্রিনশট করে ওনার নাম্বারে পাঠিয়ে দিবেন।
লাস্টে 33 নাম্বারে। এটা পড়বে আপনার 1000 টাকা,
1000 টাকা। এটা প্যান্ট সহ, এই যে একটা প্যান্ট একটা শার্ট 1000 টাকা।
প্যান্ট সহকারে। এই প্যান্ট সহ
একটু ভালো করে দেখান ছবি তোলার জন্য। একটা শার্ট একটা প্যান্ট, আর একটা প্যান্ট এটা নেন হাতে, একটা শার্ট একটা প্যান্ট 1000। ওকে, রাখি দেন।
দেখেন
এটা আরেকটা কালারের মধ্যে রেইনকোট যাদের প্রয়োজন, এখন বর্তমানে বৃষ্টি বেশি পড়তেছে, যাদের রেইনকোট প্রয়োজন তারা চাইলে নিতে পারেন অনলাইনের মাধ্যমে।
অনেক জোস মাল, মাল আপনার লাভারের পানি গ্যারান্টি ভাই, অরিজিনাল মাল এগুলো, অরিজিনাল প্যান্ট শার্ট
ওয়াটারপ্রুফ, একটা প্যান্ট একটা শার্ট একদম 800 টাকা।
একদম 800,
প্যান্ট এবং শার্ট 800 টাকা।
রাউন্ড 200 টাকা।
এটা 200 টাকা। এগুলো চায়না, এগুলো অনলাইনে কিনে বিক্রি করতেছে। এটা প্রতি পিস পাবেন 200 টাকা করে।
এটা একটু দাম বেশি লাভারের
আচ্ছা, এটা রাবারের
প্যান্ট শার্ট এটা 1200 টাকা, 1100 টাকা রাখবো।
1200 টাকা, 1100 টাকা একদম।
আরেকটা কালার ভাই দেখেন, আরেকটা কালার রেইনকোট।
এটা আরেকটা আর কালারের রেইনকোট, কালার অ্যাভেলেবেল পাবেন এবং বিভিন্ন প্রাইজের রেইনকোট এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এটা পড়বে আপনার 900 টাকা,
এটা একটা প্যান্ট একটা শার্ট মাত্র 900 টাকা করে।
900 টাকা। স্ক্রিনশট দিবেন।
শুধুমাত্র ছবি তুলে ওনার নাম্বারে পাঠিয়ে দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আরেকটা আছে এতে প্যান্ট শার্ট, এটা প্যান্ট শার্ট
আচ্ছা আচ্ছা,
প্যান্ট শার্ট এটা পড়বে আপনার 800 টাকা।
এটাও 800 টাকা রেইনকোট।
এটা জাহাজের, এটা রাশিয়ান মাল,
আচ্ছা, রাশিয়ান জাহাজের
এটা অ্যাভেলেবেল দেওয়া যাবে। প্যান্ট শার্ট 1200 টাকা।
প্যান্ট একটা, শার্ট একটা 1200।
কালোটা 900, প্যান্ট শার্ট
প্রতিটা রেইনকোটের সাথে একটা প্যান্ট সহ পাবেন এক সেটের মধ্যে। এটা কত? 900।
900। এটা প্যান্ট শার্ট রাউন্ড
আচ্ছা, প্যান্ট ছাড়া কত?
300 টাকা, 300, 300, খালি 300,
এই রেইনকোটটা পাচ্ছেন 300 টাকা।
খালি 300,
350, 300।
300। এটা হলো প্যান্ট শার্ট লাভার
হ্যাঁ, রাবারের 900 টাকা করে।
900 টাকা।
এগুলা কি রেইনকোট?
সব র্যাঙ্ক করে দেবো।
এইরকম প্যাকেট হবে, একটা রেইনকোট একটা প্যান্ট আপনারা পাবেন শুধুমাত্র 900, 300, 800, 1100, 1200 এরকম প্রাইজের মধ্যে নিতে পারবেন।
200।
আর এটা কি লাইট?
জাহাজের light, emergency light
Emergency light
200।
200 টাকা।
মিটার
এটা হলো মিটার, ঠিক আছে?
2000 টাকা,
2000 টাকা করে।
1000 টাকা।
এটা 1000 টাকা।
এখানে কিছু ডিস আছে, ডিস্ক অনেক ডিস দেখেন, এগুলো দেখা যান।
হুম হুম
এগুলো সবগুলো নিয়ে ডিস আপনার, হ্যাঁ অনেক আছে।
ডিস
1000 টাকা দিয়ে দিব, 1000 টাকা, অনেক মাল, অনেক।
1000 টাকা দিয়ে সবগুলা।
হ্যাঁ 1000 সবগুলো দিয়ে দিব।
হ্যাঁ, এগুলা হলো হুক, হুক যাদের আপনার ইয়ার জন্য, দোলনার জন্য নিতে চান নিতে পারেন 100 টাকা করে।
100 টাকা, 100 টাকা। হ্যাঁ সেফটি বেল
অসংখ্য সেফটি বেল আছে, যারা বাড়ি কাজের জন্য সেফটি বেল প্রয়োজন লাগে তারা নিতে পারেন।
400 টাকা, 400।
কত? 400 টাকা। 400 টাকা করে সেফটি বেল পাবেন।
রেইনকোট
এটাও রেইনকোট,
প্যান ছাড়া, প্যান নাই,
প্যান্ট নাই, প্যান্ট ছাড়া।
অরিজিনাল জাহাজের। এগুলো আপনার যারা এই দরিয়া সাগরে কাজ করে,
যারা নদী সমুদ্রে কাজ করেন তাদের জন্য
জেলে বাজারের জন্য বেশিরভাগ ভালো এগুলা। ইলিশ মাছ কিনে আছে তো করতে পারবে। 400 টাকা,
400 টাকা।
500 টাকা করে।
এটা 500 টাকা করে।
কিছু মাল বস্তু দেখা দেন, যাতে লাগবে নিতে পারে। আমার মালটা গোছায়নি তো, অনেক ওজন। প্যাকেটে লেখা আছে এখানে, যে চিনবে সে স্ক্রিনশট দিয়ে বলতে পারবে।
হুম
অনেক মাল আছে, দেখা যাচ্ছে সম্ভব না সব, যেগুলো মেন মেন করে দেখায়।
হুম
এখানে কিছু ক্যাসেট আছে দেখেন, এগুলো আমি নিজে চিনতেছি না, এখানে লেখা আছে দেখেন।
হুম Butterfly bulb, butterfly bulb, ceiling ring
Per piece 100 টাকা।
per piece 100 টাকা।
সবগুলো নিলে কমা লাগবে।
সবগুলো নিলে আরো কমে রাখবেন
চশমা 50 টাকা করে।
ভাই। চশমাগুলো নিতে পারবেন পার পিস 50 টাকা করে চশমা।
আর এগুলো আছে আপনার কি মেশিনের হবে এগুলো আর কি, পার পিস 50 টাকা।
পার পিস 50 টাকা। এখানে অনেকগুলো আছে।
এটা হলো তাপমাত্রা 50 টাকা।
এটা 50 টাকা।
এখানে আছে 100 টাকা করে ব্লিচ, হ্যান্ড স্যানিটাইজার, এগুলো টয়লেট কিনে 80 টাকা,
এই হ্যান্ড স্যানিটাইজার গুলো পাবেন পার পিস 50 টাকা করে, 100 টাকা করে পার পিস, 100 টাকা করে।
100 টাকা। এগুলো 100 টাকা, এগুলো 50 টাকা,
সরি আমি দুঃখিত, পার পিস 100 টাকা। এগুলো কি হ্যান্ড স্যানিটাইজার কত করে?
100 টাকা,
এটা 100 টাকা করে। এগুলো কি ব্লিচিং পাউডার?
200।
এগুলো কি?
এগুলো টয়লেট ক্লিনার, এটা হলো অ্যালকোহল আর কি, হ্যান্ড স্যানিটাইজার, টয়লেট ক্লিনার
এটা টয়লেট ক্লিনার, এটা কত পড়বে?
50 টাকা,
50 টাকা পার পিস।
200 টাকা।
200 টাকা।
এসি ফ্যান, এটা কাঠের গাম
এগুলো গাম 200 টাকা পার পিস।
200 টাকা। ফিল্ডে আছে অনেক,
এগুলো হলো ফিল্টার 50 টাকা।
50 টাকা। কি জিনিস জানি না, লেখা আছে এখানে, দেখেন 100 টাকা।
এগুলো চাইনিজ লেখা তো।
তিন প্যাকেট আছে, তিন প্যাকেট,
কর্নার গার্ড, এটার প্রাইস
তিন প্যাকেট 300 টাকা, এক প্যাকেট 100 টাকা,
এক পিস 100 টাকা, 3 প্যাকেট 300 টাকা করে।
50 টাকা পার পিস,
পার পিস 50 টাকা করে। সেভিং বক্স আছে, সেভিং বক্স নিতে পারেন। এটার প্রাইস কত রাখবেন?
800 টাকা করে।
800 টাকা করে সেভিং বক্স।
অনেক আছে, বড় সাইজ। লাইটগুলো 50 টাকা করে পড়বে, পানির এমার্জেন্সি।
এগুলো কি ইমার্জেন্সি লাইট?
জি, 50 টাকা।
পার পিস 50 টাকা। আর যাদের তেরপাল প্রয়োজন, বৃষ্টির জন্য তেরপাল নিতে পারবেন। 5 টাকা থেকে শুরু করে 13 টাকা শেষ হয়ে গেছে না?
5 টাকা রান্নাগুলো শেষ হয়ে গেছে, এখন আছে আপনার 10 টাকা আর 13 টাকা
10 টাকা এবং 13 টাকা ফিট নিতে পারবেন এই তেরপালগুলো।
ফিট। আমি দেখা দিব।
চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
রেইনকোট, এগুলো রেইনকোট।
এগুলো কি রেইনকোট সব 400 টাকা করে প্রতি পিস রেইনকোট।
জি,
হ্যাঁ, স্ট্যান্ড ফ্যান।
চালু আছে ভাই,
আপনার স্ট্যান্ড ফ্যান নোহা ব্র্যান্ডের,
চালু আছে,
বাতাস কিনতে হেভি। এটার প্রাইস কত রাখবেন?
2500 টাকা।
2500 টাকা স্ট্যান্ড ফ্যান নোহা ব্র্যান্ডের।
এরকম এক্সট্রা ফ্যান আছে অনেক, 4-5টা আছে।
এরকম স্ট্যান্ড ফ্যান গুলো পাবেন। এগুলো পাকিস্তানি ফ্যান মনে হয়, জিএফসি পাকিস্তানি ফ্যান।
একটা, দুইটা, তিনটা, তিনটা করে আপনার 4500 টাকা করে, আর দুটা পড়বে আপনার 4000 টাকা করে।
এই দুইটা পাবেন 4000 টাকা।
এটা 4000, ওইটা 4000, আর এটা 4500, এটা 4500, এটা 4500।
এগুলা হ্যাঁ আমি দেখাই, এটা হলো 4500 টাকা। এটাও পাবেন আপনার 4500 টাকা।
এটা কত করবে বল?
4500 টাকা।
4500 টাকা।
4000 টাকা।
এটা 4000 টাকা। 110 টেবিল ল্যাম্প
500 টাকা দিয়ে দিব।
500 টাকা করে।
আর মনিটর দুটো চালু আছে, ওটা পাওয়ার আসতেছে কিন্তু, ওটা পাওয়ার আসতেছে কিন্তু স্ক্রিন আসতেছে না, দুটো চালু।
এগুলো হলো মনিটর, শার্প ব্র্যান্ডের মনিটর।
তিনটা একসাথে নিলে 5000 টাকা দিয়ে দিব,
তিনটা মিলে 5000 টাকা মনিটর গুলো একসাথে নিতে হবে।
একসাথে দিয়ে দিব। আচ্ছা ড্রাম আছে আপনার
যাদের ড্রাম প্রয়োজন এরকম এসএসএর নিতে পারেন, পার পিস 650, 600 টাকা করে, 600 টাকা করে নিতে পারেন।
600 টাকা করে। জি ড্রাম আছে, ড্রাম অ্যালুমিনিয়ামের ড্রাম, আর বেশি না, চারটা আছে আর
অ্যালুমিনিয়ামের বক্স আচ্ছা একটা আছে,
3500 টাকা করে।
3500 টাকা করে নিতে পারবেন। কাঁথা, বালিশ, কম্বল, বিভিন্ন রকম প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন এগুলোর মধ্যে।
কাটিং এরকম আমার তো দুটো আছে, একটা বড় আছে একটা ছোট আছে।
এগুলো হলো কাগজ কাটার।
ছোটটা পড়বে 500 টাকা, একটা বড় আছে, এটা পড়বে 800 টাকা।
এটা 500 টাকা, এটার থেকে বড়টা হলো 800 টাকা করে।
জি
এগুলো কি জিনিস সাইফুল ভাই?
লাইট জাহাজের যারা বুঝবে তারা নিবে আর কি, সবাই তো বুঝে না এগুলো, আমাদের এখানে বিক্রি হয়ে যায় এগুলো।
লাইট, লাইট, শোপিস আইটেম অনেকগুলো আছে এখানে। যাদের প্রয়োজন শোপিস আইটেম তারা নিতে পারবেন। রেডিও থেকে শুরু করে ট্যাপ রেকর্ডার।
এরকম টেবিল আছে তিন চারটা,
ভাইজান এগুলো হলো আপনার ডাক্তারি টেবিল।
চারটা
নিচে আপনার একটা পাবেন বক্স, এখানেও জিনিস নিয়ে রাখতে পারলে আর কি, হ্যাঁ? এখানেও জিনিস নিয়ে রাখতে পারবেন, এখানেও রাখতে পারবেন, উপরেও রাখতে পারবেন।
1500 টাকা।
এটার প্রাইস পড়বে 1500 টাকা।
এগুলো গ্যাস মাস্ক, যারা কেমিক্যালে কাজ করে
এগুলো হলো গ্যাস মাস্ক অথবা কেমিক্যাল মাস্ক, তাদের জন্য খুবই ভালো মানের, পার পিস 300 টাকা।
300 টাকা। আর এটা হলো আর বাচ্চাদের ইয়ে,
বাচ্চাদের দোলনা, হ্যাঁ, নাকি বাচ্চা রাখার,
বাচ্চা রাখার, এটা স্ট্যান্ডটা স্ট্যান্ড নামা দিতে পারবেন 3000 টাকা।
মেডিকেলে বাচ্চা টাচ্চা রাখে যে আপনার 3000 টাকা।
দুইটা আছে 6000 টাকা।
হ্যাঁ, দুইটা আছে 6000 টাকা।
লাইট চালু আছে
এটা হলো ডাক্তারের লাইট গুলা নিতে পারবেন 2000 টাকা।
2000 টাকা।
টিভিগুলো কত করে?
এগুলো 110 110 বল।
1000 টাকা।
ভাই সবাই কল দিয়ে আমি দিতে পারতেছি না, অসুস্থ তো, তার জন্য এখানে আসে যদি নিতে পারে নিতে পারে 100 1000 টাকা করে।
110 ভোল্টের জাহাজের 1000 টাকা করে।
যা
ইলেকট্রিক ওভেন পার পিস 2000 টাকা।
এরকম অনেক আছে আমার থেকে পাইকারি নিলে
এটা হলো আপনার স্টেবিলাইজার না, এটা 500 টাকা।
500 টাকা। এগুলো নষ্ট হিসেবে নিতে হবে ভাই।
নষ্ট হিসেবে যেরকম আছে এরকম। এটা হলো থেরাপি মেশিন, চলে না, কত?
ভালো আছে 2000 টাকা দিয়ে দিব।
2000 টাকা করে।
র্যাঙ্ক করে বলেছিলাম
এগুলো হলো প্যান্ট এবং শার্ট রেইনকোট 1200 টাকা করে, ভালো মানের।
1200 টাকা বলছি। ফ্লোর
ফ্লোর ক্লিনার, এটা কি 4 কেজি
4 কেজি না 5 কেজি হবে মনে হয়।
5 কেজি মতো। এটা প্রাইস
দুধ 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 মাল
কত?
এটা 500 টাকা পড়বে।
500 টাকা।
এগুলো হলো রিচার্জেবল
এটা হলো 16 ইঞ্চি, 16 ইঞ্চি পড়বে আপনার 1800 টাকা, আর 12 ইঞ্চি পড়বে আপনার 1500 টাকা।
16 ইঞ্চি, 12 ইঞ্চি চার্জার ফ্যান, এগুলো পাবেন মাত্র 1500 টাকায়। আর 16 ইঞ্চি
একটা টপ আছে, টপ টপ সেরকম টপ।
এই যে টপ, এটা
দুটো মিলে একটাই।
এই দুইটা মিলে একটা।
হ্যাঁ, টপ এটা পড়বে আপনার 4000 টাকা।
এই যে বিয়াস, এই খুবই সুন্দর একটা টপ পড়ছে এখানে, এই দুটোটা পিতলের, এগুলো পাবেন 4000 টাকা করে।
পিতলের
এখানে ডাস্টবিন আছে, খুবই চমৎকার ডাস্টবিন গুলো, নিচে 400 টাকা করে প্রতি পিস।
400 টাকা।
এগুলো হলো আপনার ক্রিসমাস ডের জিনিস, খ্রিস্টানদের। হ্যাঁ,
এগুলো কি দেখেন, কিন্তু কি হইতে পারে বদ্দা, যারা চিনবে তারা নিবে।
আচ্ছা, যারা চিনে তারা নিতে পারেন।
লেখা আছে, লেখা আছে।
হুম হুম
আল্লাহ সাহেবকে কথা বলবো।
এগুলা কল করবেন ওনাকে, উনি জানিয়ে দিবে দামটা, যার প্রয়োজন তিনি যোগাযোগ করতে পারেন। একটা পানির পিউরিফায়ার আছে, ওয়াটার পিউরিফায়ার ইনস্ট্যান্ট, এটার প্রাইস মাত্র 1000 টাকা করে।
ডিপ 1000 টাকা,
এখানে কিন্তু অনেকগুলো পট আছে
5 টাকা করে অনেক আছে, অনেকটা।
ভাই, প্রতি পিস 5 টাকা করে নিতে পারবেন। মরিচ মশলা ধরো বিভিন্ন রকম কিছু রাখতে পারবেন। সাইফুল ভাই, এগুলো কি জিনিস?
এটা টেবিল টেনে ইয়ে আছে যে জালটা আর কি, না না পিন না, জাল, জাল, এটা টেবিলের জাল, জালটা টেবিল ইয়ে আছে।
না না, এগুলো হলো পিন, পিন জাল, টেবিল টেনিস, টেবিল টেনিসের নেট 300 টাকা।
300 টাকা, 20 টাকা করে bell.
এগুলো হলো slim belt, viral slim belt 20 টাকা করে।
এখানে কিছু আপনি আছে, এটা হলো অনেক আছে, অনেক এখানে যাতে লাগবে সে নিতে পারবে।
এগুলো হলো ফায়ার, ফায়ার যারা ফায়ার স্যুট,
ফায়ার আপনার হাত, হাত, সব হাত গ্লোভস, হাত গ্লোভস, যাতে প্রয়োজন হয় সে নিতে পারবে।
হাত গ্লোভস। আচ্ছা, যাদের মাছের নেট বড় প্রয়োজন, বড় মাছের নেট প্রয়োজন, বড়শি বসান তাদের জন্য 800 টাকা করে বড় বড় সাইজের।
800 টাকা,
কতগুলো ছোট সাইজের এদিকে আছে, এগুলো পার পিস 300 টাকা করে।
300 টাকা করে
আর বক্স টিভি নিতে পারেন, এগুলো চালু আছে ভাই সাইফুল ভাই, ডিজিটাল।
চালু, এটা চালু আছে।
এটা বক্স টিভি চালু আছে, উনি ভিডিও গুলো দেখে নিতে পারবেন।
এটা পড়বে আর 5000 টাকা।
এটার প্রাইস পড়বে 5000 টাকা।
এরকম হচ্ছে আপনার 5টা খালি জোট 100 টাকা করে, 5টা হচ্ছে,
হ্যাঁ, জুট জুট কত? 100 টাকা পার পিস, 5টা। আর যাদের লাইফ জ্যাকেট প্রয়োজন পাইকারি রেটে পাবেন একদম 300 টাকা করে ছোটটা, আর বড়গুলো পাবেন 400 টাকা করে।
বড় বড় 400 টাকা। রেঙ্গুট এভাবে আছে, দেখছেন, এগুলোই আছে রেঙ্গুট
অ্যাভেলেবেল রেইনকোট
আছে।
400 টাকা করে।
7 box, 7 box
saving box,
800 টাকা দিয়ে দেবো।
এই যে সেভিং বক্স গুলো পাবেন 800 টাকা করে।
কমের বালা ফ্যান 1500 টাকা করে।
এগুলো হলো ইলেকট্রিক ফ্যান 1500 টাকা করে।
একটা রুম হিটার আছে ভালো, 1500 টাকা।
রুম হিটার 1500 টাকা। ফটোকপি মেশিন 4500 টাকা। এটা কি জিনিস?
এবার খাটটা ওই স্টেশন যারা রোগী টুগি
এগুলো হলো স্ট্রেচার আর রোগী টুগী টানার জন্য, রোগী টানার জন্য এটা।
4000 টাকা করে,
এটার প্রাইস পড়বে 4000 টাকা করে।
4000। এটা হলো আপনি
এটার প্রাইস 300 টাকা করে।
এটা হলো 300 টাকা। সাতটা আছে, সাতটা
এগুলো হলো জাল 3 টাকা ফিট,
3 টাকা ফিট, 30 বাই 50।
30 বাই 50 3 টাকা ফিট।
চার্জার ফ্যান চালু আছে 2000 টাকা।
এটা হলো বক্স ফ্যান, চার্জার ফ্যান 2000 টাকা।
complete চালু, কল আপনি
আচ্ছা চলে। হ্যাঁ,
চালু।
শো পিস আইটেম যাদের প্রয়োজন একদম 100%। এগুলো কিসের তৈরি?
নৌকা, নৌকা পিতলের
পিতলের নৌকা যাদের প্রয়োজন নিতে পারেন। এটার প্রাইস হলো প্রাইস 6000 টাকা।
সবিজ আর কি, সবিজ 6000 টাকা।
এটা খুবই গর্জিয়াস, ওয়েটও অনেক।
অনেক মাল আছে। এই বই
আর যাদের পানা বাটা প্রয়োজন তারা নিতে পারেন।
পানা বাটা
হ্যাঁ, পানে বাটা প্রয়োজন তারা নিতে পারেন।
এক পিস 2000 টাকা, 2000।
পিতলের প্রতি পিস পারবেন 2000 টাকা করে।
বদনা আছে, বদনা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
অনেক ওজন আছে, সে ওজন 2000 টাকা পড়বে।
2000 টাকা। এগুলো একমাত্র আপনার দোকানেও পাবে মনে হয় না? এটা কি জিনিস ভাই?
একটা হুক্কা, এটা আপনি 5টা পাই না, খালি এটা পাইছি, যার থেকে প্রয়োজন হয় সে নিতে পারবে।
খুবই আনকমন জিনিস, হোকা হোকা হোকা
হ্যাঁ, এটা পড়বে আপনার 3000 টাকা।
3000 টাকা। এখান থেকে দেখাতে পারবেন তো।
বাটি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা নিয়ে 2000 টাকা, একটা নিয়ে 500 টাকা।
একটা নিলে 500 টাকা।
জি, পাঁচটা একসাথে নিলে 2000 টাকা। ডলফিন
ডলফিন, ডলফিন 800 টাকা করে।
800 টাকা। সেরাক সেরাক বাড়তে হয় 200 টাকা।
200 টাকা করে।
চারটা নিলে 500 টাকা।
এই চারটা 500 টাকা।
চারটা পাঁচটা দিলে পাঁচটা।
পাঁচটা। এখানে খুঁটিনাটি অনেকগুলা জিনিস আছে, এখান থেকে স্ক্রিনশট করে মারতে পারবেন আপনাদের যাদের প্রয়োজন।
সিলেমসি, সিলেমসি 2000 টাকা। সিলেমসি 2000 টাকা।
সিলামসি 2000 টাকা।
এই তিনটা মাল নিলে
মা হোয়াইটও তো আছে ভালো।
মোড় আছে।
তিনটা নিলে আপনার 1000 টাকা দিয়ে দেবো।
1000 টাকা।
একটা আনকমন ডিব্বা, ডিব্বা পিতলের ডিব্বা, খুব সুন্দর, পুরানো, অনেক পুরানো।
হুম হুম
এটা পড়বে আপনার 3000 টাকা।
3000 টাকা।
জি।
হ্যাঁ,
যারা আপনি এই রাস্তায় কাজ করে, যারা এই গাতাগত ইয়ে করে, এরা গরিবের জন্য আর কি,
মানে
গাদা গিরে গিরে
রাস্তার কাজের সময় সেফটির কাজে ব্যবহার করে। হ্যাঁ, পার পিস 100 টাকা।
ফাইভ পিস 100 টাকা। জি। এগুলো ট্যাপ আপনার অনেক ভালো ট্যাপ, পাবে 100 টাকা।
ট্যাপ ট্যাপ।
এরকম তো অনেক আছে, বিক্রি হয়ে গেছে সব, আর সামান্য আছে মাল, বেশি নেই।
খেলনা গুটি।
2 টাকা করে পিস, একজন 2000 পিস, 2000 পিস নিয়ে গেছে।
2 টাকা করে পিস। 2000 পিস নিয়ে গেছে
জি। তাহলে সব করে নিলে 500 টাকা, আর কমা দিয়ে দেবো, 300 টাকা দিয়ে দেবো।
500 টাকা করে। 300 টাকা দিয়ে সবগুলা।
টেলিফোন আছে 200 টাকা করে।
টেলিফোন সেট 200 টাকা করে।
এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা বিল্ডিং এর কাজ ব্যবহার হয়, বিদেশে ব্যবহার করছে আর কি, অনেক ভালো জিনিস।
আচ্ছা, বিদেশি জাহাজে পাইছেন না?
জি, অনেক ভালো জিনিস আপনার।
হ্যাঁ,
এগুলো প্রায় 100 পিস মতন আছে,
100 পিসের উপর আছে।
70 টাকা করে দিয়ে দিব পাইকারি, পাইকারি
পার পিস 70 টাকা করে নিতে পারবেন এই পাইকারি রেটে একদম ভাটিয়ারি থেকে।
অরিজিনাল মাল জাহাজের।
এগুলো হলো অক্সিজেন টানার বোতলের আপনার স্ট্যান্ড, 1000 টাকা প্রতি পিস, 2 পিস আছে।
1000 টাকা দিয়ে দিব। দুইটা দুইটা
দয়া করে ওনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে আপনারা ভয়েস দিবেন, বিস্তারিত উনি জানাই দিবে।
কল কল
অনেক সময় কল রিসিভ করা হয় না কাজের ব্যস্ততার কারণে উনি। আর জিমের সাইকেল যাদের প্রয়োজন তারা চাইলে নিতে পারেন।
এটা বিক্রি হয়ে গেছে, দুইটা আছে আর দুইটা।
আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, ঠিক আছে? এটা বিক্রি হয়ে গেছে কোনটা?
জি, এটা আছে আর ওটা আছে।
আচ্ছা, এটা আছে, এটা এগুলো এখানে এমনি পড়া আছে, এগুলো যদি পরিষ্কার করেন আরো সুন্দর হয়ে যাবে।
7000 টাকা, 7000 টাকা করে,
3500 টাকায় সাইকেলগুলো নিতে পারবেন।
8000 10,000 টাকা বিক্রি করে ভাই সবাই। খুঁটিনাটি অনেক কিছু আছে, কিন্তু ইয়ে করে না এগুলো।
খুঁটিনাটি অনেক মালামাল আছে।
এক্সট্রা অনেক কিছু আছে।
হেলমেট গুলো কত করে রাখবেন? হেলমেট
হ্যাঁ, বাইরে অনেক আছে, 100 টাকা করে রাখবো পার পিস। আর যেগুলো ফায়ার ওগুলো 300 টাকা করে। ফায়ার গুলো আমার তো অ্যাভেলেবল আছে, অ্যাভেলেবল।
এই ফায়ার গুলো পাবে হেলমেট 300 টাকা করে, আর এই হেলমেট গুলো 100 টাকা করে।
জি জি, এগুলো 100 200 নিতে পারবে।
একটা সুন্দর কেটলি দেখা যাচ্ছে, এটা কত রাখবেন?
ক্রেডিটে ভাই নষ্ট ভাই।
নষ্ট হিসাবে নিতে হবে
200 টাকা।
200 টাকা।
বাচ্চাদের ট্রলি গাড়ি আছে, চাইলে আপনারা নিতে পারেন, ভালো আছে, চাকা টাকা 2000 টাকা করে।
2000 টাকা।
আর যাদের ফাইল ক্যাবিনেট প্রয়োজন তারা কিন্তু নিতে পারেন।
একটা বিক্রি হয়ে গেছে, এটা আছে।
একটা বিক্রি হয়ে গেছে, আরেকটা আছে না, এটার প্রাইস
5000 টাকা দিয়ে দিব। এটা
5000 টাকায় ফাইল ক্যাবিনেট,
500 টাকা।
এটা 500 টাকা।
এটা মনে হয় কিসের বলতে পারি না। এখানে অনেক কিছু আছে, দেখেন অনেক কিছু আছে এখানে।
অনেক জিনিসপাতি আছে, যারা সরাসরি আসবেন ভাটিয়ারী সোনারগাঁ ফিলিং স্টেশনের অপোজিটে আসতে পারবেন। তাছাড়া ওনার নাম্বারে ছবি পাঠাবেন আর বিস্তারিত জানতে ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন। আর সেফটি বেল্ট গুলো আবার দেখাচ্ছি, এখানে হিউজ সেফটি বেল্ট আছে, এগুলো পার পিস 400 টাকা করে নিতে পারবেন। ভিউয়ার্স, যাদের হেলমেট প্রয়োজন তারা নিতে পারেন, অ্যাভেলেবেল হেলমেট আসছে এখানে, পার পিস 100 টাকা করে পাবেন।
100 টাকা করে।
এখানে অ্যাভেলেবেল দেখে দেখে নিতে পারবেন হেলমেট গুলা, পার পিস 100 টাকা।
বাদ দাও, আর একটা বাদ দাও।
বাথটাব, যারা ঘরে বাথটাব লাগাতে চান নিতে পারেন। এটার প্রাইস কত রাখবেন? 2000 3000 টাকা করে। বাথটাব গুলো নিতে পারেন 3000 টাকা করে। এটা হলো আপনার রিং বয়া।
বল
বল বল কত করে?
1000 টাকা,
বল 1000 টাকা। রিং বয়া হলো আপনার 500 টাকা করে।
300 500 টাকা করে।
আর এগুলো হলো ফায়ার বোতল,
ট্রলি সহকারে পড়বে আপনার 5000 টাকা, ট্রলি ছাড়া পড়বে 3000 টাকা,
ট্রলি ছাড়া 3000 টাকা, ট্রলি সহ 5000 টাকা। এখানে অনেক কিছু আছে আপনার ক্যারেক্টার সহ। হ্যাঁ, আপনার কত করে রাখবেন?
500 টাকা।
জাদুর বক্স, জাদুর বক্সে কি আছে একটু দেখি আমরা।
কিছু হার্ডওয়্যার মাল আছে ভাই, দেখেন
এগুলো আপনার অনেকগুলো আইটেম এখানে খুঁটিনাটি পাবেন। এটা হলো আপনার রঙের ইয়া, অনেক কিছু।
অনেক কিছু আছে, বাছা হয় নাই, এখানে বাছা হয় নাই।
এগুলো কিন্তু একদম বাঁচা হয় না, হ্যাঁ, দেখে নিতে পারবেন, দেখে দেখে।
এটা পুরো পেটি নিলে আপনি 12,000 টাকা দিয়ে দিব,
পুরা পেটি 12,000 টাকা, পেটি সহকারে।
পেটি সহ। এরকম দুই পেটি আছে 12,000 টাকা, 24,000 টাকা,
দুই পেটি আছে 24,000 টাকা।
মানে যা আছে সবগুলো দিয়ে দিব।
আচ্ছা।